থেকে আমার হুমকি দেওয়া হইতেছে, যাতে পার্টির কোনো কর্মসূচি না যায়, আগরতলা না যায়, বাড়ির সামনে রাস্তা যাতে না যায়, আমার জায়গাতে আমি যেতে পারবো না, বাধা দিতেছে। তারপরে আমি 3-4 দিন ঘর থেকে বেরিয়েছি না, কিন্তু সোমবারে 18 তারিখ আনুমানিক সন্ধ্যা 7টার সময় আমি একটা সবজির দোকানে গিয়ে লেবু ক্রয় করার জন্য গিয়েছিলাম। যাওয়ার পর লেবুটা পছন্দ না হয় আমি সঙ্গে সঙ্গেই বাড়িতে আসার জন্য যখন রওনা দিলাম, তখনই রঞ্জন দেবনাথ নামে একজন বিজেপির কর্মী, যিনি সরকারি কর্মচারী, আমাকে প্রথমেই একটা লোহার একটা লাঠির মতো দৌড়ানি দিয়া, দৌড়ানি ধর ধর করে যখন দৌড়ানি দিয়েছে, আমি তো হাঁপানি রুগী, দৌড়তে দৌড়তে আমার শ্বাসকষ্ট হয়ে গেছিলো গা। আমি তখনই চিৎকার করতেছি, বাঁচাও বাঁচাও করে। তখন আমার মা, আমার স্ত্রী, আমার ছেলে, আমার কাকিমা সবাই দৌড়ে গেছে বাড়ির সামনেই 10 মিটারের মধ্যে। যাওয়ার পর তারা প্রথমে মারে ধাক্কা দিয়ে ফালাইয়া বাস দিয়ে বাইরেছে, আমারও বাড়িছে, আমার ছেলের বাড়িছে, আমার স্ত্রীর উপরে বাড়ি পড়ছে, আমরা আক্রান্ত হই। সঙ্গে সঙ্গে মা রক্ত ঝরছে দেখেছি, আমরা বাড়িতে আনি। তারপর দেখি বাড়ি ঘেরাও দেওয়া রাখছে, আমরা হাসপাতালে নিতে পারতাছি না। সেই সময় পুলিশ এসে আমার মাকে নিয়ে হাসপাতালে চিকিৎসা করে নিয়ে বাড়িতে নিয়ে যায়, কিন্তু এখনো পর্যন্ত আসামি গ্রেপ্তার হয়নি।
এখানে গত পরশুদিন সন্ধ্যাবেলা আমাদের এই মোহনপুর বিধানসভা কেন্দ্রের যিনি অন্যতম সংগঠক রমনচন্দ্র দেব, তাকে বিনা প্ররোচনায় এখানে একটা দোকানের সামনে সন্ধ্যাবেলা তার উপর দৈহিক আক্রমণ হয়েছে। রমনের মা যখন তাকে বাঁচাতে গেল, ওনাকেও মানে খুবই মানে কি বলে, নিষ্ঠুরভাবে আঘাত করেছে, ওনার চোখে আঘাত পেয়েছেন। এবং এগুলি হলো সমস্ত এলাকার পরিচিত বিজেপির গুন্ডা। তারা এগুলি করছে এই কারণে, যত নির্বাচন এগোচ্ছে, নির্বাচন তারিখ ঘোষণা হচ্ছে, এরা বাইরে দাবি করে 400-র উপর আসন পাবে, কিন্তু তাদের যে দাবিটা কত ফাঁপা, এরা বুঝতে পারছে তাদের অপকর্মের কারণে সাধারণ মানুষ একসময় তাদের যারা ভোট দিয়েছিল বা এখনও তাদের সাথে যেতে বাধ্য হচ্ছে, তারাও ভোট দেবে না। কাজেই ধীরে ধীরে এই নির্বাচনের তারিখ ঘোষণা হওয়ার সাথে সাথে যত ভোটের দিন এগিয়ে আসছে, একটা ভয়ের পরিবেশ তৈরি করার জন্য এই চেষ্টা হয়েছে। এবং যথারীতি ত্রিপুরা রাজ্য প্রশাসন বিগত 6 বছর যেমন এরকম ঘটনায় কাউকে অ্যারেস্ট করে না, ঠিক গত 3 দিনে এদের নামে এই যে এফআইআর করা হয়েছে, কাউকে ধরা হয়নি, ধরার চেষ্টা হয়নি। তার মধ্যে একজন সরকারি কর্মচারীও আছেন। তো আমরা ভারতের নির্বাচন কমিশনের কাছে আমরা পাঠিয়েছি গতকালই, এবং এখানেও chief election officer অফিসে তারা অ্যাকনোলেজ করেছেন। দেখা যাক কি করে। তা আমরা চাইব নির্বাচন কমিশন, এখন তো গোটা প্রশাসন, পুলিশ তাদের হাতে, যদি শুরুতেই যদি এটাকে দমন না করা হয়, তো সারা ত্রিপুরা রাজ্যে তারা এগুলো করতে থাকবে। কেননা যে প্রার্থী হয়েছেন এবার এই কেন্দ্রে বিপ্লব কুমার দেব, যার হাত ধরে এই ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা, ত্রিপুরা রাজ্যের নির্বাচনী ব্যবস্থা সবটাই কলুষিত হয়েছে, তিনি আবার এসে সে আস্ফালন দিচ্ছেন। আরও দুর্ভাগ্যের হলো, তাদের যে নতুন সাথী, প্রকাশ্য সাথী, গোপনে তো আগে ছিলই তিপ্রা মথা, তার নেতা বা তার সুপ্রিমো প্রকাশ্যে বলছে যে বিরোধী দলের লোক ঘর থেকে বেরোতে পারবে না, রাস্তায় বেরোতে পারবে না। এ হলো নমুনা। ত্রিপুরা রাজ্যের মানুষ তাদের এই চেহারা দেখুক এবং সেভাবেই তাদের বিচারের ব্যবস্থা করুক।